রুবি, একটু দাঁড়াও, আমার কথা শোনো, আমি তোমাকে ভালোবাসি।
hulk, তুই গরিব, তোকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না।
আজ আমার টাকা নাই বলে রুবি আমায় ভালোবাসলো না। আমিও একদিন অনেক বড় লোক হব। আমি কিভাবে বড় লোক হব? এত টাকা আমি কিভাবে ইনকাম করব? আমার অনেক টাকা দরকার। বাবা hulk, এই ওবেলে শুয়ে আছিস কেন? বাবা, এমনি শুয়ে আছি, এখনই উঠব।
একটা বড় কুস্তি আয়োজন করা হয়েছে, প্রথম পুরস্কার পঞ্চাশ লক্ষ টাকা। যারা খেলতে চান তাড়াতাড়ি নাম লেখান।
ভাই, আমি কুস্তি খেলবো, আমার নামটা লিখে দিন।
গ্রামের লোক, কার বুকে সাহস আছে এই পাক্কু পালোয়ানের সাথে কুস্তি খেলবে?
আমি কুস্তি খেলবো পাক্কু পালোয়ানের সাথে। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, তাহলে আমার শক্তি বাড়বে। এই টাকার আমার খুব দরকার।
আজ কুস্তি লড়বে হাল্কের পাক্কু পালোয়ান, দেখা যাক কে পঞ্চাশ লক্ষ টাকা জিতে নেয়।
প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার শক্তির খুব প্রয়োজন। এই লড়াই আমি হারব না। আজকের বিজয়ী hulk, সে পঞ্চাশ লক্ষ টাকা জিতছে। hulk, এই নাও তোমার পঞ্চাশ লক্ষ টাকা। এই টাকা দিয়ে আমি বিজনেস করব। আমি বড় বিজনেসম্যান হতে চাই। মা, আমি বিজনেস করব, আমার জন্য দোয়া করিও।
আমার দোয়া সব সময় তোর সাথে আছে, তুই একদিন অনেক বড় হবি।
আমি এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস শুরু করছি। বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করিও। আমি এক সময় গরিব ছিলাম, আজ আমি এত বড় বিল্ডিং এর মালিক।
hulk, আমি তোমায় ভালোবাসি।
তুমি ভুলে গেছো গরিব ছিলাম বলে তুমি আমায় অপমান করেছিলে।
আমার ভুল হয়েছে, আমায় মাফ করে দাও।
বন্ধুরা, কমেন্টে বলো, আমি কি এখন রুবিকে বিয়ে করব নাকি করব না? আমার আর রুবির বিয়ে হলে আপনাদের পরের ভিডিওতে জানাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ।